حي على الفلاح.
মুসলমানের ধর্মীয় রীতি অনুযায়ী প্রতিদিন পাঁচবার নামাজের জন্য আহ্বান জানানোর জন্য আজান দেওয়া হয়। সাধারণত আজান প্রচারিত হয় মসজিদগুলোতে থাকা সুউচ্চ মিনারের সঙ্গে যুক্ত মাইক অথবা লাউড স্পিকারের মাধ্যমে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিভির সম্প্রতি দেশটির মসজিদগুলোতে লাউড স্পিকারে আজান দেওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। তিনি নির্দেশ দিয়েছেন, যদি কোনো মসজিদে লাউড স্পিকারের মাধ্যমে আজান দেওয়া হয়, পুলিশ সেখানে গিয়ে স্পিকার জব্দ করতে পারবে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, বেন গিভির বলেছেন, মসজিদ থেকে অযৌক্তিক শব্দের অবসান ঘটাতে এবং এটি দেশের বাসিন্দাদের জন্য তৈরি বিপদ রোধ করতেই এই পদক্ষেপ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে করা এক পোস্টে তিনি দাবি করেছেন, এই নীতির মাধ্যমে তিনি গর্বিতভাবে ইসরায়েলের নাগরিকদের স্বার্থ রক্ষা করছেন। তবে বেন গিভির এই সিদ্ধান্ত নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। বিরোধী দলীয় নেতা এই পদক্ষেপের সমালোচনা করেছেন। লেবার পার্টি নেতা গিলাদ কারিব এক্সে লিখেছেন, বেন গিভির ইসরায়েলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে, উস্কানিমূলক কর্মকাণ্ড দাঙ্গার শঙ্কা তৈরি করছে। হাদেশ তাল পার্টির নেতা আহমেদ তিবি এই সিদ্ধান্তকে ঘৃণামূলক ও নিপীড়নমূলক আখ্যা দিয়ে সতর্ক করেছেন। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার দাঙ্গাবাজ মন্ত্রীর কর্মকাণ্ডের জন্য দায়ী। বিরোধী দলীয় নেতাদের অভিযোগে এই নিষেধাজ্ঞা ইসরায়েলি আরবদের ধর্মীয় অধিকার হরণ এবং বৈষম্যমূলক আচরণের একটি দৃষ্টান্ত। তবে সরকার পক্ষ থেকে বলা হচ্ছে, এটি দেশের নাগরিকদের জীবনযাত্রার মান উন্নত করতে নেওয়ার একটি পদক্ষেপ। বেন গিভির এই সিদ্ধান্তের ইতিমধ্যে আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার মুখে পড়েছে। অনেকে এটিকে একটি ধর্মীয় স্বাধীনতার লঙ্ঘন হিসেবে দেখছে।